আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগস্ট টেলিভিশনের নতুন আরেকটি প্রতিবেদনে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমি মোহাম্মদ জিয়াদ হাসান আছি আপনাদের সাথে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ রইল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবদ্ধ হয়ে মোহাম্মদ সাগরের মৃত্যুর ঘটনায় করা মামলায় ৪ দিনের রিমান্ড শেষে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার ১৭ মে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান তার জামিন আবেদন নামঞ্জুর করে এই আদেশ দেন। আদালতে রিমান্ড শেষে হাজির করে তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে মমতাজ বেগমের পক্ষে আইনজীবী মাসুদুর রহমান লিঙ্কন জামিনের আবেদন করেন। তিনি বলেন, মমতাজ বেগম এজাহারভুক্ত হলেও তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তিনি শারীরিকভাবে অসুস্থ। জবাবে রাষ্ট্রপক্ষের আইনজীবী উমর ফারুক জামিনের বিরোধিতা করে মমতাজ বেগমকে সংসদ সদস্য থেকে নিয়ে প্রশ্ন তোলেন এবং অতীত কর্মকাণ্ডের সমালোচনা করেন। এ সময় তিনি আদালতে বিতর্কিতভাবে প্রশ্ন করেন, আপনার স্বামী কয়জন এবং তাদের নাম কি কি? এতে বিচারক হস্তক্ষেপ করে তাকে মামলার বিষয়ে বক্তব্য সীমিত রাখার নির্দেশ দেন। শুনানি শেষে বিচারক মমতাজ বেগমের জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এর আগে গত ১২ মে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করা হয় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে। ১৩ মে আদালত তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন প্রতিবেদনে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।